প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের ইংরেজি শিক্ষা বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আজকে আমরা প্রশ্নবোধক করে কীভাবে করে ইংরেজি চর্চা করবো সেটা দেখবো। তো চলুন যাই শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে do I have to do it, আমাকে কি এটা করতে হবে? Do I have to do it, আমাকে কি এটা করতে হবে? Do you have to do it, তোমাকে কি এটা করতে হবে? Does he have to do it, তাকে কি এটা করতে হবে? Does he have to do it, তাকে কি এটা করতে হবে? Do they have to do it, তাদেরকে কি এটা করতে হবে? Do they have to do it, তাদেরকে কি এটা করতে হবে? না বোধক প্রশ্নবোধক করে চর্চা করা। Don't I have to do it, আমাকে কি এটা করতে হবে না? Don't we have to do it, আমাদেরকে কি এটা করতে হবে না? Don't you have to do it, তোমাকে কি এটা করতে হবে না? Does not he have to do it, তাকে কি এটা করতে হবে না? দেখতে পাচ্ছেন do I have to do it, আমাকে কি এটা করতে হবে? Why to why do we have to do it, আমাদের কি কেন আমাদেরকে কেন এটা করতে হবে? When do you have to do it, তোমাকে কখন এটা করতে হবে? How do you have to do it, তোমাদেরকে কিভাবে এটা করতে হবে? With whom does he have to do it, তাকে কার সাথে এটা করতে হবে? How long do they have to do it, তাদেরকে কতক্ষণ ধরে এটা করতে হবে? তো এই ছিল আজকের মতন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।